আর যে আপডেট আমরা পাচ্ছিলাম যে ইতিমধ্যে প্রত্যাঘাত শুরু হয়েছে, কারণ সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে পাকিস্তান। আর পাকিস্তান যে কতটা নির্লজ্জ তা বলার অপেক্ষা রাখে না। এই নির্লজ্জ পাকিস্তানের পাশে এবার দোসর চীন। পাকিস্তানের সার্বভৌমত্ব রক্ষায় পাশে চীন। পাক বিদেশ মন্ত্রীর সঙ্গে চীনা বিদেশ মন্ত্রীর কথা, সংঘর্ষ পরিস্থিতি নিয়ে আলোচনা, আরো ডিটেল আপডেট জানতে পারবো। আবির রয়েছে আমার সঙ্গে। আবির।
পাক বিদেশ মন্ত্রীর সঙ্গে কথা হয়েছে চীনা বিদেশ মন্ত্রীর, এবং সেখানে পাকিস্তানের সার্বভৌমত্ব রক্ষা, তাদের জাতীয় সুরক্ষা এবং স্বাধীনতা রক্ষার ব্যাপারে প্রতিবেশী দেশ হিসাবে যে চীন রয়েছে সেই প্রসঙ্গের কথা মনে করিয়ে দেওয়া হয়েছে। আহ যদিও চীনের এই ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে, এরপরেই সূত্রের খবর যে অজিত ডোভাল এনএসএ এর সাথেও কথা বলেছেন তিনি, এবং সেখানে দাঁড়িয়ে ভারতের তরফ থেকে উল্লেখ করে দেওয়া হয়েছে যে যে ধরনের পেহেলগাঁওতে আক্রমণের ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে ভারতকে জঙ্গি নিকেশ অভিযানে যেতে হয়েছে। ভারত কোনোভাবেই কোনো ধরনের যুদ্ধ চায় না, যুদ্ধটা ভারতের কাছে অগ্রগণ্য নয়। কিন্তু পাকিস্তান যে আচরণ করেছে এবং বছরের পর বছর যে ধরনের আচরণ করে আসছে, বর্তমান পরিস্থিতিতে পরিস্থিতিতে দাঁড়িয়েও যে ধরনের তার আচরণ করছে, সেই কারণেই হচ্ছে ভারতের তরফ থেকে পরিস্থিতি তৈরি করা হয়েছে। কিন্তু চীনের পাকিস্তানের সঙ্গে যে কথা বলা সেটাকে মোটেও ভালো ভালো চোখে ভারতের বিদেশ মন্ত্রক দেখছে না, এবং যেহেতু পাকিস্তানের সার্বভৌমত্ব রক্ষা, তাদের জাতীয় সুরক্ষার মতো প্রসঙ্গের কথা উল্লেখ করা হয়েছে এবং যে বিবৃতি পাকিস্তানের বিদেশ মন্ত্রকের তরফ থেকে ইতিমধ্যেই দেওয়া হয়েছে তা নিয়ে ভারতের তরফ থেকেও পাল্টা আক্রমণের রাস্তাতে যাওয়া হয়েছে এবং কূটনৈতিক স্তরেই গোটা বিষয়টিকে নিয়ে বিরোধিতা করা হবে বলে সিদ্ধান্ত নিয়েছে বিদেশ মন্ত্রক।
বেশ আবির।